হে পরম করুণাময়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য হৃদয়ের আকুতি জানাই আপনার অনুগ্রহ কামনায়। যে অসুস্থতার ছায়া তার চারপাশে ঘনিয়ে এসেছে, তা যেন আপনার কুদরতের সূর্যে ভোরের কুয়াশার মতো মিলিয়ে যায়। তার দেহে ফিরুক প্রশান্তির স্রোত, তার মনে জেগে উঠুক দৃঢ়তার দীপ্তি, আর তাকে ঘিরে থাকুক আপনার অসীম রহমতের ছায়া। হে আল্লাহ, তার প্রতিটি শ্বাস হোক সহজ, তার প্রতিটি মুহূর্ত হোক নরম অনাবিল বাতাসে ভরা। তার চোখে ফুটুক আশার আলো, তার অন্তরে জেগে উঠুক আবার দুরন্ত প্রাণ। তার জীবনের প্রতিটি দিন হোক আপনার দয়ার ছায়ায় আবৃত, তার প্রতিটি রাত হোক শান্তির চাদরে মোড়া, তার পথের প্রতিটি কাঁটা হোক ফুলে রূপান্তরিত।